কিছু প্রশ্ন করবেন না প্লিজ, আমাকে আর প্রশ্ন করবেন না আপনারা। যে কি কষ্টে দিন পাতিত করছি, প্লিজ আমাকে আর কিছু খাই 25-এ, কেউ খায় 25,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my brand new video. তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বেশ কিছুদিন ধরে আপনাদের সেভাবে ভিডিও দিতে পারি না, এর পিছনে একটা রিজন আছে, এটা নিয়ে আপনাদের জানাবো। তো হঠাৎ করেই আমাদের আপা চলে গিয়েছে বেশ কিছুদিন হলো। তো আপাদের নিয়ে একটা চল্লিশা করতে যাচ্ছিলাম ফ্রেন্ড সার্কেল সবাই মিলে। তো চল্লিশা নিয়ে আমরা একটা আমাদের কমিউনিটিতে একটা নক দেই, মোটামুটি সবাই সাড়া দেয়। তো আমাদের যে 5-6 জনের কমিউনিটি আছে, তো সবাই মিলে আজকে একটা ছোটোখাটো চল্লিশা, আমি আর সোহাইব মামু দুজনে এখানে হিসাব করছি আর কি, বাজার লিস্ট করছি, ছোটোখাটো একটা চল্লিশা হবে। তো সব কিছু মিলে আজকের ছোট্ট একটা ভিডিও থাকছে, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের কোন ভাগ্যে যে আমি এই চল্লিশটা আয়োজন করতে যাচ্ছি আমি নিজেই বুঝতেছি না। যে এক একজনকে সবাইকে এক এক করে আমাকে ডেকে নিয়ে আসতে হচ্ছে, মানে এরা এমন জমিদারের নাতি, এক এক করে ডেকে নিয়ে আসতে হচ্ছে। আবার আমার কাছে আবার আবদার যে বন্ধু আমাকে হালিম খাওয়াতে হবে, তো এই জন্য আবার হালিম খাওয়াতে নিয়ে আসলাম। তো আমরা এখন আছি লোকনাথের সামনে, এরপর যাব হচ্ছে সিটি কলেজের পিছনে, আমার এক বন্ধু আছে, ওকে আবার নিয়ে নিতে যাইতে হবে। সব কোনা সাইজে আছে বসে। এই হচ্ছে ব্যাপার, মানে এক কমিউনিটির এক এক পোলাপানের গুণ বলেন বা কথাবার্তা বলেন, এক এক রকম মন মাইন্ড। কি করার আর করতে হবে, যেহেতু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। তারপর যে তারা সাজা দিয়েছে, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো হালিম খেয়ে আবার রওনা দিব সাগরের মেসে। যে আপার যে আমরা চল্লিশা করতেছি, কেমন অনুভূতি হচ্ছে?
Nice, nice. আচ্ছা, আরে মুরগি কি পাওয়া যায়? লেবুলে লেবুলে।
6টা 10 টাকা নেন, রোনাল্ডোর লেমন উড়ে গেলে পাবেন না। 6টা 10 টাকা নেন, 6টা 10।
তো ফাইনালি বাজার শেষ করে আমরা চলে আসছি আমার বন্ধু সাগরের মেসে। এই হচ্ছে আমাদের সাগর, আমাদের মেইন চেফ এবং প্রধান চেফ আর কি যাকে বলা হয়। তার একটা স্পেশাল খিচুড়ি আছে, সেটা আজকে রান্না হবে। সে কিন্তু না বলতে কাজ শুরু করে দিয়েছে। সন্ধ্যা থেকে বলতেছিল যে শরীরটা খুব খারাপ, কিন্তু তারপরে যে তার যে উদ্দীপনা, আসলে সে আসলে একজন রিয়েল চেফ, আমরা যেটা মনে করি।
আমাদের প্রতি একটা ভালোবাসা আছে না
আর এই যে হচ্ছে আমাদের নায়ক বন্ধু সালমান খান, সে আজকে রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, কিন্তু সে থাকবে না আমাদের মাঝে, খুব খারাপ লাগতেছে। আর এই যে আমাদের পাল বন্ধু, আমাদের
এই তো এটা ভালো লাগলো না, কেটে দিবে।
সিয়াম বন্ধু আমাদের, আমরা ভালোবেসে তাকে অনেক কথাই বলি, কিন্তু সে রাগ করে না, খুব ধৈর্যশীল একজন মানুষ। এই যে দেখুন সে গেমে ব্যস্ত, সে আমার বাজারে কিন্তু প্রচুর হেল্প করেছে, হ্যাঁ, আর ভিডিওগুলো সেই করছিল।
হয়েছে, গেম খেলার সময় ডিস্টার্ব this না তুই।
আর এই তো আমাদের রান্নাবাড়ি শুরু হবে এখন, আর মোটামুটি সম্ভবত 1টা বেজে যাবে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপাকে উদ্দেশ্য করে যেহেতু আমাদের চল্লিশা হচ্ছে, সবাই আপার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত কামনা। কুষ্টিয়া থেকে আগত চল্লিশা খেতে এসেছে আপার, সে খুবই মর্মাহত। এই যে আমাদের হাবিবুল্লাহ বন্ধু যে কিন্তু চলে আসছে সেই কুষ্টিয়া থেকে, তার বক্তব্যটা শুনুন। আপাকে নিয়ে তার যে ফিলিংস, মনের যে কষ্ট বেদনা, সেটা এসে নিয়ে এখন প্রকাশ করতে চাচ্ছেন, আমরা তার মুখে শুনবো।
চোখের জলে সবকিছু, মানুষের যে আবেগ, যে ভাষা, সেটা যদি সত্যিকারের অর্থে বুঝতে হয় তাহলে সে আবেগটা তার চোখের জল দিয়ে পরিমাপ করতে হবে, তার চোখ দিয়ে পরিমাপ করতে হবে। আমি এটাই বলবো যে কি কষ্টে দিন পাতিত করছি, এটা আমি কাউকে কখনো বলতে যাইনি, বলবো না। তবু এই দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকের এই চল্লিশা অনুষ্ঠানে যে আমি হাজির হতে পেরেছি, মানে দোয়াটা করতে পারবো, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আশা করছি এটা খুব ভালো একটা খাওয়া দাওয়া, চল্লিশের আয়োজনটা খুব ভালো আয়োজন হবে এবং যারা এর আয়োজক তাদেরকে আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই এবং বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমার প্রাণপ্রিয় বন্ধু মেহেদী হাসান সাগরকে এবং শেফ আসিম আহমেদকে এবং মোটামুটি স্পন্সর যে, তাকেও আমি ধন্যবাদ দিতে চাই, রেজওয়ান হোসেনকে। এবং আমার মামা, সে খাদ্য সে যেখানে পাবে তাকেই খাবে, মানে যে খাদ্য পাবে সেটাই খাবে আর কি, সে এখানে উপস্থিত। এবং আমার বন্ধু, সে 400 বছর শাসন করার পর আমাদেরকে এখনো শাসন করে যায়।
স্মার্ট না, উল্টা পাল্টা কথা হচ্ছে, একটা বাইরে দিন কিন্তু।
চোখের জল ছাড়া আমার বলার আর কোনো ভাষা নেই।
ইয়া ভাই কই
কোথায়?
না।
প্লিজ প্লিজ প্লিজ, আমাকে আর কিছু প্রশ্ন করবেন না, প্লিজ আমাকে আর প্রশ্ন করবেন না আপনারা, প্লিজ।
আর আমার আরেক বন্ধু আসিম এইমাত্র আসলো, সারাদিন অনেক পরিশ্রম করেছে, বাইরে ছিল, কিন্তু কোথায় যে পরিশ্রম করছে সেটি কিন্তু আমাদের জানায়নি। কচি মানুষ তো, এখন বুঝতেই তো পারছেন বয়সের দোষ। তার জন্য শুভকামনা রইল, সে খেয়ে করুক বা করে খাক, আমরা তার প্রতি দোয়া করি।
কেউ খায় 25-এ, কেউ খায় 25,000-এ, পার্থক্য এখানে। সেই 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 স্বাদ, খুব মজা।
এক্ষুনি কান্না করছে, খাওয়া পাই খাই।
আমার কাছে ফাইন লাগতেছে, 40টা মাংস ফাইন লাগতেছে, খুব ফাইন।
আমাদের রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আমাদের আসিম আর সাগর কিন্তু খুব কষ্ট করছে রান্না করতে।
পারতাম না।
এই সোহেব মামু এখানে সে ফোনে যে কার সাথে কথা বলতেছে।
আমি কি করছি এটা কোন
আমার বউয়ের সাথে কথা বলছি।
মামু কার সাথে কথা বলতেছে?
আমার বউয়ের সাথে।
হবু হবু উঠবি নাকি অলরেডি ডান?
কিউট বউ। ডান।
আমরা জানতে পারলাম না, আফসোস। আর আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন ব্যাচেলারদের রুমগুলো কিরকম হয়। হ্যাঁ, আর যদিও এরকম আমরা যখন ছিলাম এরকম হয় নাই, কিন্তু এদের অবস্থা দেখেন, এটা কি অবস্থায় আছে একটু দেখেন, আপনাদের দেখাচ্ছি।
এই ঘরে ঢুকে দিস কিছু করে, এই ঘর খারাপ করে এখন আসে এগুলো করি তো তোরাই তো করছিস রে।
দেখেন ব্যাচেলারদের কাকে বলে, এটাই হচ্ছে রিয়েল ব্যাচেলার। আর যারা সাজানো গোছানো থাকে ওগুলো আসলে ব্যাচেলার না।
আর হেলমেট সব জায়গা ওইটা
দেখেন কি অবস্থা, this is call bachelor room.
Helmet সব জায়গা রে।
আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমি একটু ভিডিওতে অনিয়মিত আছি, এর পিছনে একটা কারণ আছে, আমি আগেই বলেছি, সেই কারণটা নিয়ে আপনাদের জানাবো। আসলে মনটা খুব খারাপ, তার মধ্যেও ফ্রেন্ড নিয়ে যেই আড্ডা দিচ্ছি বা আজকে যে আমরা আগেই বলেছি যে 40-এ আয়োজন করেছি, সব কিছু মিলে একটু ভালো লাগা কাজ করছে। তারপরেও একটা অংশ যে খারাপ লাগা আছে সেটা নিয়ে আপনাদের পরে। এদিকে মাংস রান্না হচ্ছে, আমার বন্ধু সাগর মাংস, ঠিক অপোজিটে আমাদের বন্ধু কাঞ্চন এখানে চাল ধুয়ে রেডি করছে। এটা বিরিয়ানি, সাদা বিরিয়ানি করা হবে, যেটাকে বলা হয় সাদা পোলাও, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় বিরিয়ানি। বিরিয়ানির জন্য চাল রেডি করা হচ্ছে। কাঞ্চন সাহেব খুব হার্ডওয়ার্ক করছে, পুরোপুরি বাজারে সে কিন্তু আমাদের সাথেই ছিল।
আহ, মাংসের সেই ধোঁয়া ওঠা গন্ধ কি যে মধুর! আমাদের মতো যারা ভোজনপ্রিয় লোক আছে তারাই শুধু বুঝবে এই গন্ধের যেই মধুরতা, সেটা শুধু আমরাই বুঝবো যারা ভোজনপ্রিয় লোক আছে। মোটামুটি রান্না ওইদিক চলছে, আর আমরা তিনজনে বেরিয়ে পড়লাম শহরে ঘোরার উদ্দেশ্যে। রাতের বেলা rajshahi শহরটা একটু ঘুরে আসি সময় কাটানোর জন্য। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি rajshahi, রাতের rajshahiটাকে, কতটা সুন্দর রাতের rajshahi। আর এখন আমরা আছি বাটার মোড়ে। বাটার মোড় থেকে আমরা যাবো এখন তালাইমারি হয়ে একবারে চলে যাব ভদ্রা বাইপাস যে ওভার ব্রিজটা রয়েছে সেখানে যাব। তো আমরা এখন আছি rajshahiর তালাইমারি মোড়ে। দেখতে দেখতে অনেক দূরই চলে আসলাম, বন্ধু bike রাইড করতেছে। আমরা এখন আছি তালাইমারি মোড়ে। তালাইমারি মোড়ে চলে যাব আমরা ভদ্রা বাইপাস যে ওভারপাস রয়েছে সেখানে যাচ্ছি। রাতের rajshahiটা কিন্তু সত্যি অনেক সুন্দর, আসলে বলে বোঝানো যাবে না। আর rajshahiর এই লাইটগুলা সত্যি অনেক মুগ্ধ করে তুলবে প্রত্যেকটা দর্শনার্থীকে। জাস্ট লাইটগুলো দেখেন, লাইটের প্রত্যেকটা খাম্বাতে কিন্তু rajshahi লেখা আছে। আর আমার বাম পাশে হচ্ছে রুয়েট গেট। আর এখন কিন্তু প্রায় ঘড়ি কাটায় 11টার মতো বেজে গিয়েছে, প্রায় মধ্যরাতই বলা যায়। রোড লাইটগুলো যে এত কারুকার্য সুন্দর আসলে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা লাইটের নিচে rajshahi লেখা আছে এবং লাইটিং করা আছে। রুয়েট গেট পার হয়ে হাতের বাম সাইড দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এই রোডটা ধরে। ঘড়ির কাঁটায় এখন বাজে 11:30, আর আমরা আছি rajshahi কলেজের স্কুলের ঠিক সামনে। আর হাতে আছে এক কাপ চা। মামা, আমি আর ওই যে জয় বন্ধু সবাই মিলে একটু চা খাচ্ছি। আর ওইদিকে কিন্তু আমাদের রান্না চলতেছে, ফোন দিয়েছিলাম চলতেছে আর কি, অনেক রাতই হয়ে যাবে খাইতে খাইতে, আবার বাসায় পৌঁছাবো। সব কিছু মিলে আজকে কিন্তু ফিলিংসটা সত্যি অন্যরকম লাগছে। আসলে অনেকদিন পর ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা হচ্ছে, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। আর কিছুক্ষণ আগে আমরা তালাইমারি, তারপর ভদ্রা যে ওভারপাস ব্রিজ রয়েছে সব কিছুই ঘুরে আসলাম, আপনাদের দেখালাম। সব কিছু মিলেই আর কি খুব ভালো লাগছে। আর রাতের rajshahi সত্যি অনেক চমৎকার।
তোমাকে ফোন দিয়ে কি করতে পারবে?
Wow, what a colour! এত সুন্দর একটা রান্না করেছে আমাদের সাগর বন্ধু, সত্যি মুখে পানি চলে আসতেছে এই রান্নাটা দেখে। আশা করছি অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে এত সুন্দর আয়োজন করার জন্য। অ্যান্ড ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার সময় চলে আসছে, এখন আমাদের খাবারের পালা। আর এদিকে কিন্তু সাগর সার্ভ করার জন্য রেডি হয়ে গিয়েছে। আর বন্ধু একটু উঠাও দেখি কি অবস্থা। ওয়াও, what smell, সত্যি অস্থির একটা স্মেল চলে আসছে। বন্ধু আমার সেই রাঁধুনি।
কাপড় কাপড় দেখি, কাগজ দেখো, নিচকারটা দে, ছোটটা ছোটটা দে।
তবে বন্ধুর ওয়াইফ কিন্তু খুব লাকি হবে এরকম একটা হাজব্যান্ড হিসেবে তাকে পেয়ে। আর ভাবিটা হয়তো খুব অলস হতে পারে, বলবে যে যান একটু রান্না করো, এরকম একটা কিছু হতে পারে আর কি। আমরা তো ভবিষ্যৎ জানি না, জাস্ট একটু বললাম। সবাই রেডি খাবারের জন্য। আর দুজন, আরেকজন মিসিং আছে, ও হুট করে হসপিটালে চলে গিয়েছে, হাবিবুল্লাহ। আর আজকে খাওয়া দাওয়া এখন শুরু করি, আর কথা তো হচ্ছেই।
লেবু আর
বন্ধু এত সুন্দর রান্না করছে, আসলে সত্যি মনে হচ্ছে যে একটা কি বলে উটের মাংস খাচ্ছি, এরকম একটা ব্যাপার, উটের মাংসের মতো হয়েছে।
ওয়াও।
আর বিরিয়ানিটাও অনেক সুন্দর রান্না করছে, বরাবরই কিন্তু ওর হাতে একটি স্পেশাল এই বিরিয়ানিটা। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া আমরা শুরু করে দেই, আর ভিডিওটা আর বেশি টানবো না, এই পর্যন্ত থাকছে। তার আগে আমার বন্ধু সার্কেলটা দেখে কি অবস্থা দেখেন, এই মাল তো খাইতে খাইতে গায়ে সব কাপড় খুলে ফেলছে। এই যে খাওয়া শুরু হয়ে গেছে। আর আমার এই বন্ধু সাকিদারের কাজ করছে। আর মামা, মামা একটা হাই দাও, কেমন লাগতেছে?
ওয়াও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই RH ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।